বিশ্বের দশটি সবচেয়ে দামি রত্নপাথর, যেগুলো কিনতে গেলে ধনীদেরও পকেট খালি হয়ে যাবে। নম্বর দশ, Blue Diamond. ব্লু ডায়মন্ডকে পৃথিবীর সবচেয়ে দামি রত্ন বলা হয়। এর লালচে আভা এবং এর অত্যন্ত বিরলতা এটিকে অনন্য করে তুলেছে। এর দাম প্রতি ক্যারেটে প্রায় সাতাশ কোটি টাকা পর্যন্ত হতে পারে। এর সবচেয়ে বিখ্যাত ধরন হল Hope Diamond, যা ইতিহাসে বহু রাজা ও শাসকের কাছে ছিল। নম্বর নয়, বেনাইট। বেনাইট রত্নটি প্রথম আবিষ্কৃত হয়েছিল উনিশশো সাত সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান বেনিটো এলাকায়। এই পাথরটি তার গভীর নীল রঙের উজ্জ্বল ঝিলিকের জন্য পরিচিত। জাপান এবং আরকানসাসেও এটি কিছু পরিমাণে পাওয়া যায়, তবে সবচেয়ে উৎকৃষ্ট বেনাইট কেবল ক্যালিফোর্নিয়াতেই মেলে। এর দাম প্রতি ক্যারেটে তিন হাজার থেকে চার হাজার মার্কিন ডলার পর্যন্ত। নম্বর আট, ব্ল্যাক ওপাল। সাধারণ ওপাল অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু ব্ল্যাক ওপাল একেবারে বিশেষ ও বিরল। এর গাঢ় রঙের সঙ্গে রামধনুর মতো ঝিলমিল করা আভা এটিকে একেবারে জাদুকরী করে তুলেছে। ব্ল্যাক ওপাল মূলত অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্যের খনি থেকে উত্তোলন করা হয়েছে। এর খনন অত্যন্ত যত্ন সহকারে করা হয়। এর দাম প্রায় দুই হাজার তিনশো মার্কিন ডলার প্রতি ক্যারেট। নম্বর সাত, পেনাইট। কমলা ও বাদামি রঙের মিশ্রণে গঠিত পেনাইট পৃথিবীর অন্যতম বিরল রত্ন। এটি প্রথম আবিষ্কৃত হয়েছিল উনিশশো পঞ্চাশের দশকে মিয়ানমারে। সেই সময় মাত্র একটি নমুনায় পাওয়া গিয়েছিল। এর অনন্য গঠন ও উজ্জ্বল রং এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। পেনাইটের দাম প্রতি ক্যারেটে প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার পর্যন্ত যেতে পারে। নম্বর ছয়, টাফাইট রত্নটির আবিষ্কার হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে বিজ্ঞানী এডওয়ার্ড চার্লস রিচার্ড টাফের দ্বারা। এর গঠন ও রং এতটাই অনন্য যে এর সঙ্গে অন্য কোনো রত্নের তুলনাই হয় না। বিশ্বে এর খুবই অল্প কিছু টুকরো পাওয়া যায়। এর দাম প্রায় দুই হাজার পাঁচশো মার্কিন ডলার প্রতি ক্যারেট। এর বিরলতা ও ঝলক একে আরও মূল্যবান করে তুলেছে। নম্বর পাঁচ, Alexandrite. তার রং পরিবর্তনের ক্ষমতার জন্য বিখ্যাত। দিনের আলোতে এটি সবুজ বা নীলচে রঙের দেখায়, আর রাতে এটি গোলাপি বা লালচে রং ঝলমল করে। এর আবিষ্কার হয়েছিল আঠারোশো তিরিশ সালে রাশিয়ার উরাল পর্বতমালায় এবং নামকরণ করা হয় রাশিয়ার শাসক আলেকজান্ডারের নামে। নম্বর চার, Musgravite. এই বিরল রত্নটি উনিশশো সাতষট্টি সালে অস্ট্রেলিয়ার ম্যাসগ্রাভ রেঞ্জ অঞ্চলে আবিষ্কৃত হয়েছিল। পৃথিবীতে এর মাত্র কয়েকটি টুকরোই বিদ্যমান। এর নামকরণ করা হয়েছে সেই স্থান থেকেই যেখানে এটি প্রথম পাওয়া যায়। এর গাঢ় রং ও ঝিলমিল করা আভা এটিকে একেবারে মনোমুগ্ধকর করে তুলেছে। নম্বর তিন, red beryl. রেড বেরিলের সন্ধান মেলে মার্কিন যুক্তরাষ্ট্রের উটাহ অঙ্গরাজ্যের পর্বতমালায়। এই রত্ন তার গভীর লালচে উজ্জ্বলতা ও বিরলতার জন্য বিশেষভাবে মূল্যবান। রেড বেরিল পৃথিবীর মাত্র কয়েকটি স্থানে পাওয়া যায়। নম্বর দুই, জেডাইট এক ধরনের গাঢ় সবুজ স্বচ্ছ রত্ন, যার ঐতিহাসিক ও সাংস্কৃতিক মূল্য অপরিসীম। এর ইতিহাস প্রাচীন মেসো আমেরিকা সভ্যতার সঙ্গে জড়িত, যেখানে এটি অত্যন্ত মূল্যবান বলে বিবেচিত হতো। নম্বর এক, পিংক স্টার ডায়মন্ড। এই গোলাপি রঙের হিরেটি পৃথিবীর সবচেয়ে দামি রত্নগুলোর একটি। এর ওজন প্রায় উনষাট দশমিক ছয় ক্যারেট এবং যখন এটি নিলামে বিক্রি হয়েছিল তখন প্রতি ক্যারেটের দাম পৌঁছে গিয়েছিল আট দশমিক পাঁচ কোটি টাকায়।